আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, the math vibe online প্ল্যাটফর্মে তোমাদের স্বাগতম। এসএসসি 26-27 বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিত প্রথম অধ্যায় সেট ও ফাংশন। তো সেট ও ফাংশনের একটা গুরুত্বপূর্ণ টপিক এক এক ফাংশন। তো আজকে আমাদের পার্ট এক এক ফাংশন। তো শুরু করা যাক। এক এক ফাংশন, এখানে আমরা ধরি একটা প্রশ্ন লিখি, ঠিক আছে? এফ অফ এক্স একটা ফাংশন যার মান 2x minus 1। তাহলে প্রশ্ন করা হয়েছে এখানে এফ অফ এক্স ফাংশনটি এক এক ফাংশন কি না যাচাই করো। তাহলে প্রশ্ন করছে কি এফ অফ এক্স সমান 2x minus 1, তাহলে এফ অফ এক্স এই ফাংশনটি এক এক ফাংশন কিনা যাচাই করো। তো আমরা এটা সমাধান করব শুরু। তাহলে প্রথমে কি লিখবো, এটা যা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলবো, ঠিক আছে? এখানে কি দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে এফ অফ এক্স সমান কি দেওয়া আছে 2x minus 1। তাহলে অতএব কি লিখবো যে এফ অফ এক্স এই ফাংশনটি, ঠিক আছে, এফ অফ এক্স এই ফাংশনটি এক এক ফাংশন হবে, এফ অফ এক্স ফাংশনটি এক এক ফাংশন হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান এফ অফ বি হলে এ সমান বি হয়। তাই এটা কি একক ফাংশন একটা শর্ত, ঠিক আছে? এই এফ অফ এক্স এই ফাংশনটি এক এক ফাংশন হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান এফ অফ বি হলে এ সমান বি হয়। তো আমরা এখানে ধরে নেই, ধরি কি এফ অফ এ সমান কি এফ অফ বি, কি কি করছে এখানে এফ অফ এ সমান এফ অফ বি। তাহলে এফ অফ এক্স সমান 2x minus 1 হলে এফ অফ এ সমান কি হবে 2a minus 1, মানে শুধু এক্স এর জায়গায় কি হবে এ হবে। তাহলে এফ অফ বি সমান কি হবে 2b minus 1। তাহলে কি উভয় পাশ থেকে কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কি ভাগ হয়ে যায়, তাহলে কি থাকবে এখানে, এখানে থাকবে 2a সমান এখানে কি থাকবে 2b। তাহলে 2 2 পক্ষ থেকে বাদ হয়ে গেলে কি থাকবে অতএব কি হয়ে যাবে এখানে? এ সমান বি। তাহলে আমার শর্ত কি ছিল এক এক ফাংশনের? এফ অফ এক্স এই ফাংশনটি এক এক ফাংশন হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান এফ অফ বি হলে এ সমান বি হয়। এই যে আমরা ধরে নিচ্ছি কি এখানে এফ অফ এ সমান এফ অফ বি, এবং কি হয়ে গেছে লাস্টে? এ সমান বি হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব বা সুতরাং কি লিখতে পারি এখানে? যেহেতু এই যে এফ অফ এ সমান এফ অফ বি হয়ে গেছে, এটা আমরা ধরে নিচ্ছি, আর এখানে হয়ে গেছে এ সমান বি, সুতরাং কি হবে? এই এফ অফ এক্স একটি কি ফাংশন? একটি এক এক ফাংশন। তো এই প্রথম অধ্যায় সেট ফাংশনের যে গুরুত্বপূর্ণ টপিক এক এক ফাংশন আজকে আমাদের আলোচনা হলো। তো পরবর্তী ক্লাসে আমরা বিপরীত ফাংশন নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।